সত্যিকারের valobasa এমন একটা ব্যাপার যা অনুভবে অস্তিত্বে মিশে থাকে। তুমি যদি valobasa অনুভবই না করো, যে valobasa তোমাকে অসহায় করে তোলে সেটা সত্যিকারের valobasa হতে পারে না। যে valobasa একতরফা যন্ত্রণা দেয়, অপেক্ষা আর অবহেলায় দিন কাটায়, সে valobasa একজনকে ভালো রেখে অপরজনকে নিঃস্ব করে, সেটা কখনোই সত্যিকারের valobasa হতে পারে না। সম্পর্কে পরস্পরের সত্যিকারের valobasa তো সেটাই যে valobasa কাউকে কখনোই একা লাগতে দেয় না, যে valobasa তোমাকে অনুভব করতে শেখায়, অস্তিত্বে এমনভাবে মিশে থাকে পরস্পরের দূরত্ব যতই হোক মনের সাথে মিশে থাকে সবসময়। সত্যিকার valobasa মানুষকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়, আনন্দ দেয়। তবে সেই সত্যিকার valobasa যখন কোনো ভুল মানুষের প্রতি আসে, তখন আর মানুষের ভালো থাকাটা হয়ে ওঠে না। মানুষ মূলত ভালো থাকার জন্যই কাউকে না কাউকে ভালোবাসতে চায়, আঁকড়ে ধরতে চায়। আর সেই ভালোবাসাই যখন ভালো না থাকার কারণ হয়ে দাঁড়ায়, তখন আর মানুষ valobasa চায় না, মুক্তি চায়। সত্যিকারের valobasa ঠিক তখনই প্রকাশ পায় যখন পরস্পর পরস্পরের প্রতি চাহিদা, পছন্দ অপছন্দের প্রতি যত্নবান হয়, যখন পরস্পর পরস্পরের কাছে সর্বাধিক গুরুত্ব পায় এবং কেউ কাউকে ছেড়ে যায় না।